আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। মালঞ্চ আলিশা অটো শোরুমে ধামাকা অফার নিয়ে এলো পুজো উপলক্ষে। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, মিনাখাঁ মালঞ্চ আলিশা অটো মোটর বাইক শোরুমে ধামাকা অফার নিয়ে এলো পুজো উপলক্ষে। এখানে সমস্ত কোম্পানির গাড়ি পাওয়া যায়, যেমন T V S, Hero, Honda, Suzuki, Yamaha, Bajaj. প্রতিটি গাড়ির সঙ্গে থাকবে আকর্ষণীয় গিফট। এখান থেকে গাড়ি কিনলে পাবেন লিগ গার্ড, গাড়ি ঢাকার কাভার, সিট কাভার, হেলমেট ও আকর্ষণীয় সোনার কানের দুল। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানে প্রতিটি গাড়ি যত্ন সহকারে সার্ভিস করা হয়। এছাড়াও প্রতিটা কোম্পানির গাড়ির বিভিন্ন পার্টসের ওপর দশ শতাংশ ছাড় পাবেন। এছাড়াও বাইরের গাড়ি সার্ভিস করানো হয়। বিশেষ করে আলিশা অটো শোরুমে পুরাতন গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি পাওয়ার সুবর্ণ সুযোগ আছে। তাই আর দেরি কেন, আজই চলে আসুন মালঞ্চ আলিশা অটো শোরুমে। আকর্ষণীয় গিফট না নিলে প্রতিটি গাড়ি চার হাজার থেকে পাঁচ হাজার টাকা ছাড় মনে রাখবেন, এই অফারটি সীমিত সময়ের জন্য দশই সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত থাকবে।
পাবেন।
তাই আর দেরি নয়, আজই চলে আসুন মালঞ্চ আলিশা অটো শোরুমে, স্টাইল বাজারের পাশে। বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আমাদের যোগাযোগ number nine nine three three six one six five three one অথবা six two nine five one five six eight zero two এই নাম্বারে। আমাদের ঠিকানা মালঞ্চ ব্রিজ মোড়, স্টাইল বাজারের পাশে, আলিশা অটো শোরুম।
গাড়ি কিনতে এসেছি, গাড়ি নিয়েছি, খুবই ভালো লেগেছে গাড়িটা। কিস্তি করে নিলাম, এক লাখ একুশ হাজার টাকা দিয়ে গাড়িটা কিনলাম কিস্তি করে। এদের পরিষেবাটা খুবই ভালো লাগলো।
এটা আর ওয়ান ফাইভ দু লাখ উনচল্লিশ হাজার টাকা দাম আছে। ফোর বি এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দাম আছে। এটা এমটি দু লাখ ন হাজার টাকা দাম আছে। এটা টিভিএস অ্যাপাচি এক লাখ ছেচল্লিশ হাজার টাকা দাম আছে। এটা এন ওয়ান সিক্সটি পালসার, এটার দাম আছে এক লাখ সত্তর। এটা পালসার একশো পঁচিশ, এটার দাম আছে এক লাখ তেরো হাজার টাকা। এটা হিরো স্প্লেন্ডার সুপার স্প্লেন্ডার, এটার দাম আছে এক লাখ ছ হাজার টাকা। এটা সিটি হান্ড্রেড, এটার দাম আছে পঁচাশি হাজার টাকা। এটা টিভিএস হন্ডা ডিও, এটার দাম আছে এক লাখ চোদ্দো হাজার টাকা। টিভিএস এনটর্ক, এটার দাম আছে এক লাখ কুড়ি হাজার টাকা। এটা হিরো জুম, এর দাম আছে এক লাখ আট হাজার টাকা। এছাড়া প্রতিটা গাড়ি কিনলে আমাদের সোনার দুল আছে, সোনার টপ। আর কোনো কাস্টমার যদি আমাদের অফার না নেয়, সোনার টপ যদি না নেয়, একশো সিসি থেকে একশো পঁচিশ সিসি গাড়িগুলো চার হাজার টাকা ডিসকাউন্ট আছে। আর একশো পঁচিশ সিসির উপরে গাড়িগুলো পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট আছে। আর ফাইন্যান্সে গাড়ি কিনলে খুব কমে ইন্টারেস্টে টিভিএস ফাইন্যান্স থেকে গাড়ি পেয়ে যাবে।
গাড়ি সার্ভিসের জন্য এসেছি, আর এখান থেকেই আমার গাড়ি নেওয়া। দীর্ঘদিন ধরে এখানেই যাওয়া আসা, এখানেই সার্ভিস করি, ভালো সার্ভিস হয়, তার জন্যেই এখানে এসেছি। এখানে সার্ভিসটা ভালো হয়, তার জন্যেই এসেছি। আলিশা অটো সেন্টার, মানে এখানে গাড়ি, নতুন গাড়িও বিক্রি হয়, এখানে ভালো সার্ভিস হয়, তার জন্যে এখানে মূলত এসেছি। খুব ভালো সার্ভিস হয় এখানে, এবং পাবলিক জনসাধারণ সবাইকে বলবো এখান থেকে সার্ভিস করতে। ভালো, হ্যাঁ, গাড়ি ভালো কাজও করে এখানে। আমার নাম সমীরণ মণ্ডল, মোহনপুর বাড়ি।